কবি আর্য উবাচের লেখা উপেন্দ্র দক্ষিণা আর না। তোমার শিশুটিকে মানুষ করছো তো ভালো করে? আশা করি আগামীকে রেখেছ নজরে। অবশ্যই, দেড় বছরে প্লে-স্কুল, আড়াইয়ে স্পেশাল টিউটার, সাধ্যের বাইরে গিয়েছি তৈরি করতে তার ফিউচার, দরকারে আরও ব্যয়ে কুণ্ঠিত নই। বাহ, কতদূর শিখেছে সে! অক্ষর ও অঙ্ককে আঁকড়েছে নির্ঘাত খুব ভালোবেসে। একদম, গড়গড় এবিসিডি, ওয়ান থেকে হানড্রেডও বলতে পারে, লিখতে চায় না একেবারে। টিচার আর মা বাবা খুব লেগে আছি, একখানা ভালো স্কুল হয়ে গেলে বাঁচি। হয়ে যাবে, হয়ে যাবে, এত কিছু শিখেছে যখন। পড়বার অবসরে গল্প কি শোনাচ্ছ তাকে, উপেন্দ্রকিশোর বা দক্ষিণারঞ্জন? আরে ধুর, ওইসব বই নেই, কার্টুন অ্যানিমেশনের যুগ ভাই, ইউটিউব ইদানিং দেখছে সবাই, ওটাই চালিয়ে দিই। তবে ভেবো না, দেখাই শুধু ইংলিশই, ছোটা ভীম ইত্যাদি যত সব দিশি, সেই সবও দেখে। বাহ বাহ, তাহলে তো ছোট থেকে হিন্দিও শেখে। কি কি শেখানোর প্ল্যান আছে শুনি আর? আঁকা, নাচ, মার্শাল আর্টস, গান বা গিটার? সবই রেখেছি খুঁজে, একটা একটা করে ঢোকাবো রুটিনে। বেচারা ব্যস্ততা বলবে না কখনো ছুটি নেই। খেলতে বেরোয় কোনো মাঠে? পাগল, স্কুল থেকে বাড়ি আর বাড়ি থেকে স্কুলে দিন কাটে। তাছাড়া পাড়ার সব সমবয়সী তো কম্পিটিটার, ভাব ভালোবাসা অত নেই দরকার। বাহ, ছোটবেলা থেকে রেসে ছুটবে ইঁদুর, নিশ্চিত পৌঁছবে অনেকটা দূর। বলি, স্কুল ছাড়া বন্ধু তো নেই, বাড়িতে কি একা একা করে দুষ্টুমি? ওরে বাবা, বলছো কি তুমি? বাড়ি আর স্কুলে তুমুল তুলকালাম হবে তাহলে। আজকাল ওসব করলেই এডিএইচডি না কি যেন বলে, কথা না শুনলে তো আরও বড় খিঁট। স্কুল থেকে বলে দেবে অ্যাটেনশন ডেফিসিট, খেলে যেতে হবে একদম কপি বুক। স্বপ্নালু বা ডানপিটে হওয়া চলবে না, ওসবই আসলে নাকি মনের অসুখ। বুঝলাম, যাই উপেন্দ্র দক্ষিণা খুঁজে ফেলে দিই বই সব। আরে তা কেন করবে, বড় হলে পড়বে ক্ষণ যদি মনে করে। এখন এত কিছুতে তার দিতে হয় মন, সময় নষ্ট হবে কিনে দিলে ওই সব। সেই ব্যঙ্গমা ব্যঙ্গমী রাজা আর টুনটুনি কখনো পাবে না আর বাঙালির শৈশব।